একে খান কলেজের জার্সি কালো এবং সাদা মিলে মিশে।
আজকের খেলা একে খান কলেজ ভার্সেস DNC college Aurangabad. DNC college সাদা আকাশি আকাশি জার্সি, একে খান কলেজ কালো সাদা জার্সি।
ও কালকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্লেয়াররা মাঠে প্রবেশ করলো। ডিএনসি কলেজের ছেলেরা গুটি গুটি পায়ে পরপর তারা লাইন করে মাঠের মধ্যে প্রবিষ্ট হয়ে গেল। রেফারিরা দাঁড়িয়ে আছে, তিনজন রেফারি, লাইন্সম্যান ওরাও প্রস্তুত হয়েছে এবং আমরা দেখতে পেলাম যে একে খান কলেজের প্লেয়াররাও মাঠে পৌঁছে গেছে।
স্যার, উইথ your permission একটা ব্যানার দিয়ে ছবি তুলতে হবে, কলেজে লাগে ডকুমেন্টেশনের জন্য, একটা তুলছে।
খেলা শেষে করবেন ওখানে।
আর টাইমে সময়।
আচ্ছা, গুড মর্নিং এভরিওয়ান। সবাই ছবি টবি তুলে নাও। সবাইকে ইন্টার কলেজে যে ফুটবল প্রতিযোগিতা শেষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানানো হচ্ছে। প্রথমে মনে রাখতে হবে, এটা কিন্তু তোমরা কোনো ক্লাব খেলছো না, এটা মাথায় রাখতে হবে, কোনো ক্লাবের খেলা খেলছো না, এটা তোমরা ইনস্টিটিউশনের পার্টিসিপেট করছো। ইনস্টিটিউশনের এমন কোনো কাজ মাঠে করবে না যাতে ইনস্টিটিউশনের যে উদ্দেশ্য সেটাই লক্ষ্যভ্রষ্ট হয়। এমন কোনো বাজে ব্যবহার করবে না। মানুষ মাত্রই ভুল হয়, অফিসিয়াল যারা আছেন তারাও মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু ওনাদের সিদ্ধান্তই চূড়ান্ত। ওনারা যে সিদ্ধান্ত দেবেন সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। এ নিয়ে কোনো ডিসিশন।
মাঠে দুটো টিম ইতিমধ্যে পৌঁছে গেছে, রেফারিরা প্রস্তুত এবং খেলা শুরু হওয়ার।
সুতরাং এইটা মাথায় রাখতে হবে যে আমরা একটা ইনস্টিটিউশনকে, এখানে আমরা ইনস্টিটিউশনে হয়ে এসেছি, সেখানে আমরা ক্লাবের মতন কিন্তু কোনো ব্যবহার করতে পারবো না। যে এরকম ব্যবহার করবে, রেফারি যা ডিসিশন নেবেন, অফিসিয়াল যা ডিসিশন নেবেন, সেটাই ফাইনাল বলে বিবেচিত হবে। সকলকে শুভেচ্ছা জানানো হচ্ছে। ভালো খেলা আমরা দেখতে চাই, ভালো খেলা হোক। তা কিছু বলবেন না? সকলকে ধন্যবাদ। ম্যাডাম আসছেন, ম্যাডাম হ্যান্ডশেক করে খেলা শুরু হবে। একটু 2 মিনিট ওয়েট করি, ঠিক আছে? Thank you.
ওখানে পরিচয় তো চলো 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 চলো, good luck, good luck, good luck, good luck, good luck. জায়গায় দাঁড়িয়ে যাবো আবার। Good luck, good luck, good luck.
লাইনে আবার লাইনে
আংটি খুলতে হবে। Good luck, good luck, good luck, good luck. আংটি খুলতে হবে, চলাই চলাই চলাই। আংটি খুলতে হবে, বালা খুলতে হবে। Good luck, good luck, good luck, good luck, good luck, good luck, good luck. লাইনে চলে আসো, লাইনে চলে আসো।
হ্যাঁ, ছবি টবি যা তোলা তুলে নাও।
আংটি, মালা সব।
ফুটবল টুর্নামেন্ট আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমি বহরমপুর কলেজের অধ্যক্ষা ডক্টর ইন্দ্রাণী বাসু, অধ্যাপক পরিমল চন্দ্র পাল এবং অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাদের মাঠের মাঝ।
একটু ধরো, একটু ধরো, একটু।
শুরু হয়ে গেল বল, কিন্তু একে খান প্লেয়াররা কাছে বল সামনে এগিয়ে দিচ্ছে, একটু ব্যাককে পেঁচিয়ে দেওয়া হলো, আগুয়ান আরেকজন প্লেয়ারকে পাস করা হলো, চলছে বল কারাকারি হচ্ছে। একে খান ছেলেরা কিন্তু বল নিয়ে এগোবার চেষ্টা করছে, বল দেখা যাচ্ছে কি করে আগুয়ান ওরা আরেকজনকে ফরওয়ার্ড পাস করেছে, কিন্তু কোথায় না ভুল পাস। সেখানে ডিএনসি কলেজের একজনের প্লেয়ারের ডিফেন্সে পাস, সেখানে আছে প্লেয়াররা, জার্সি নাম্বার 12 বল রয়েছে ওর হাতে, এইমাত্র থ্রো ইন হয়ে গেল এবং সেখান থেকে কিন্তু ভুল পাস না,
Foul throw,
miss pass হয়ে গেছে, আবার নতুন করে ফাউল হয়েছে না, ফাউল ফাউল। ছেলেরা সেখান থেকে তো ফ্রি কিক মেরেছে এবং কিন্তু না, সেখানে প্রতিপক্ষ প্লেয়ারের জার্সি নাম্বার 3 সম্ভবত ফ্রি কিকটি করবে, দেখা যাক কি হয় ওদের অর্ধে, অর্থাৎ ডিএনসি কলেজের অর্ধে উঁচু করে পেনাল্টি বক্সের ওখানে বল তুলে দিয়েছে, কিন্তু না, এখনো কিন্তু বল পেনাল্টি বক্সের মধ্যে ঘোরাঘুরি করছে, এখনো ওদের হাতে রয়েছে, দেখা যাক কি হয়। একবারে বল পেনাল্টি বক্সে রাখা হয়েছিল, কিন্তু খুব সুন্দর করে গোলকিপার কিন্তু বলটি উঁচু করে একেবারে মাঠের মাঝখানে চলে এসেছে। সেখানে কিন্তু একেখান কলেজের একটি ছেলে পা ঘুরে আবার ডিএনসি কলেজের প্লেয়ার কিন্তু বল দিয়ে এগিয়ে যাচ্ছে একবারে মাঠের পশ্চিম দিকে একে খান কলেজে করে, দেখা যাক কি সুন্দর একটা মুহূর্ত তৈরি হচ্ছে, হতে পারে গোল, কিন্তু না, গোলকিপার আগে এগিয়ে এসে বলটা কিন্তু সুন্দর করে কিন্তু সেভ করে নিয়েছেন এবং বলটি সামনের দিকে রাইট উইং এর দিকে বলটি ছুড়ে দিয়েছেন। দুটি দলের প্লেয়ারের মধ্যে বল কারাকারি হচ্ছে, ডিফেন্সের একজন এখানে প্লেয়ার সেখানে উঁচু করে একেবারে মাঠের বাইরে।
score line 0-0 এবং বল চলে গেল মাঠের বাইরে। Score line 0-0।
Foul throw. Score line 0-0। একে খান কলেজ 0, ডিএনসি ঔরঙ্গাবাদ 0।
আচ্ছা, যারা চা কফি খাচ্ছেন, খাওয়া ওখানেই কিন্তু ফেলতে হবে, অন্য জায়গায় কিন্তু নোংরা করা যাবে না। এটা মাঠে কর্তৃপক্ষের কিন্তু নির্দেশ এবং আমাদের সেটাই কিন্তু বলা হয়েছে।
আক্রমণে হাজী একে খান কলেজ।
Thank you.
বল চলে গেল মাঠের বাইরে। খুব সুন্দর একটি চেষ্টা। Score line 0-0। Score line 0-0। Haji A K Khan college 0, DNC college 0।
আসো তোমরা একবার আমাদের এখানে চলে এসে রেজিস্টার কাউন্টারে সিগনেচার করতে হবে।
Score line 0-0।
মহাবিদ্যালয় এবং সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ উভয় দলের অধিনায়ককে তাদের টিম নিয়ে ড্রেস আপ করে মাঠের পাশে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। খেলা শেষ হলে আমরা কোনো এক্সট্রা সময় দেবো না। দলের টিম ম্যানেজার বা অধিনায়ককে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে, রেজিস্ট্রেশন করিয়ে রেডি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
Score line 0-0, DNC college 0, Haji A K Khan college 0।
Subhashchandra college এবং হাজী একে খান কলেজের স্যারকে বলছি একটু আসুন আমাদের রেজিস্ট্রেশন ডেস্কে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। ঔরঙ্গাবাদ আকাশি জার্সি, হরিহরপাড়া কালো জার্সি। আক্রমণে ঔরঙ্গাবাদ। এবং গোল, গোল হয়ে গেল। গোল করলো হরিহরপাড়া। ও অফসাইড, অফসাইড হয়েছে। হরিহরপাড়ার কর্নার।
Score line 0-0, Hariharpara 0, Aurangabad 0। গোল, গোল করে দিল ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদ ডিএনসি কলেজ 1, হাজী একে খান কলেজ হরিহরপাড়া 0। আক্রমণে ঔরঙ্গাবাদ, বল চলে গেল মাঠের বাইরে। প্লেয়ার পরিবর্তন, হাজী একে খান কলেজ হরিহরপাড়ার 5 নম্বর ইন, 11 নম্বর আউট।
বলো দা, এ বলো দা।
প্লেয়ার পরিবর্তন, 15 ইন ডিএনসি কলেজ ঔরঙ্গাবাদের। 16 আউট।
আক্রমণে ঔরঙ্গাবাদ, স্কোর লাইন 1-0। ঔরঙ্গাবাদ 1, হরিহরপাড়া 0। ঔরঙ্গাবাদের কর্নার।
শ্রীপদ সিং কলেজের স্যারকে অনুরোধ করছি রেজিস্ট্রেশন ডেস্কে একটু আসুন। শ্রীপদ সিং কলেজের স্যারকে বলছি একটু রেজিস্ট্রেশন ডেস্কে আসুন।
প্লেয়ার পরিবর্তন, ডিএনসি কলেজ ঔরঙ্গাবাদের 13 ইন 11 আউট। স্কোর লাইন 1-0, DNC college 1, হাজী একে খান কলেজ হরিহরপাড়া 0। At a time 2 minute.
Score line 1-0, DNC college Aurangabad 1, Haji একে খান কলেজ 0, হরিহরপাড়া।